23 August 2017 free fire গেমারদের জন্য অতি স্মরণীয় একটি দিন, কারণ এই দিনেই লঞ্চ হয়েছিল পৃথিবীর বুকে Free fire নামক একটি ব্যাটেল রয়্যাল গেম। তো এটা হলো Free fire গেমের ফার্স্ট লবি এবং ফার্স্ট ক্যারেক্টার। তো তোমরা যারা মনে করতে Free fire গেমের ফার্স্ট ক্যারেক্টার হয়তো বা অ্যাডাম, তারা নিতান্ত একটা ভুল ভাবনায় ছিলা, কারণ Free fire গেমের ফার্স্ট ক্যারেক্টার ছিল এইটা, যার নামটি আমি অনেক খোঁজাখুঁজি করার পরেও পাইনি। তোমরা কি জানো Free fire গেমটি প্লে স্টোরে লঞ্চ হওয়ার পর এই লোগোটি দেখতে কীরকম ছিল? তো এখন তোমরা স্ক্রিনে যেই লোগোটাকে দেখতে পারতেছো এটি হলো প্লে স্টোরে লঞ্চ হওয়ার পর Free fire গেমের ফার্স্ট লোগো। তো এখন তোমরা যে গ্রাফিক্সটা দেখতে পারতেছো এটাই হলো Free fire গেমের ফার্স্ট গ্রাফিক্স। যদিও শুরুর দিকে গ্রাফিক্সটা অতটাও সুন্দর ছিল না। আচ্ছা, তোমাদের মধ্যে কে কে জানো যে Free fire গেমটি যখন শুরুর দিকে লঞ্চ করা হয় তখন এই গেমে গেম প্লে করতে হইলে শুধু জয়স্টিক টেনে টেনে গেম প্লে করতে হইতো, এর দৌড়ানোর কোনো আলাদা অপশন ছিল না। তো তোমাদের মধ্যে যারা যারা জানো এই বিষয়টি তারা অবশ্যই কমেন্টে বলে যেও, আমি দেখতে চাই কারা কারা এই বিষয়টি জানো। তোমরা কি জানো Free fire গেমটি যখন লঞ্চ করা হয় তখন এর মধ্যে একটি মাত্র মোড ছিল যেটির নাম ছিল ব্যাটেল রয়্যাল মোড। যদিও ম্যাচগুলো অনেক ছোট ছিল, 20 জন প্লেয়ার নিয়ে ম্যাচগুলো স্টার্ট হইতো। তো Free fire গেমে যখন ফার্স্ট আপডেট আসে OB1 2017 সালের ডিসেম্বর মাসে, তখন এর লোগোটি দেখতে ঠিক এরকম ছিল। তো এটি ছিল Free fire এর জগতে সবচাইতে বড় একটি আপডেট। এই আপডেটের মাধ্যমে Free fire এ অনেক বড় একটি জনপ্রিয়তা লাভ করে। তো OB1 আপডেটের পর 50 জন প্লেয়ার নিয়ে একটি ম্যাচ চালু হতো এবং ম্যাপের মাঝে অনেক কিছু অ্যাড করা হয়, যেমন গাড়ি, এবং ম্যাপটিকে অনেক বড় করা হয়। তো তোমরা দেখতেই পারতেছো OB1 আপডেটের পর গ্রাফিক্সে অনেকটা পরিবর্তন আনা হয়েছিল, যার কারণে নতুন নতুন প্লেয়ার Free fire গেমে আগ্রহী হয়েছিল অনেক। তো তারপর পরই মার্চ মাসে 2018 সালে আনা হয় OB2 update. তো এরপর পরই 14 মার্চ 2018 সালে ম্যাপের মাঝে আনা হয় বড় একটি পরিবর্তন, যেখানে স্যান্তোসা নামক একটি নতুন প্লেস অ্যাড করা হয়েছিল। তো তারপর পরই 24 মার্চ 2018 সালে অ্যাড করা হয় নিকিতা নামক একটি ক্যারেক্টার। আরও অ্যাড করা হয়েছিল মার্চ মাসের 2018 সালে বারমুডা র্যাঙ্ক নামক নতুন একটি মোড। এই বারমুডা র্যাঙ্ক অ্যাড করার ফলে Free fire গেমের জনপ্রিয়তা আরও অনেক বেড়ে যায়। গাইস, তোমরা কি জানো Free fire যখন শুরুর দিকে লঞ্চ করা হয় তখন এর মধ্যে ইউজি গানের ভেতরেও জুম লেন্স অ্যাড করা ছিল, সেটা বর্তমানে এখন অনেক আগেই উঠিয়ে নেওয়া হয়েছিল। তোমাদের মধ্যে র্যাঙ্ক ম্যাচে কে কে ডেজার্ট ইগল পেয়েছিল তারা তারা প্লিজ একটা কমেন্ট করে জানিয়ে যাও। আমি দেখতে চাই তোমাদের মধ্যে কে কে ওল্ড প্লেয়ার আছে, কারণ ওল্ড প্লেয়াররাই পেয়েছিল শুধুমাত্র র্যাঙ্ক ম্যাচে ডেজার্ট ইগল। গাইস, তোমরা কি জানো Free fire যখন শুরুর দিকে লঞ্চ করা হয় তখন এর মধ্যেকার গাড়ির সাউন্ড কীরকম ছিল? এখন তোমরা যে সাউন্ডটি শুনতে পারতেছো এটি ছিল Free fire লঞ্চ হওয়ার পর জিপ গাড়ির মূল সাউন্ড। এরপর 2 এপ্রিল 2018 সালে আমরা Free fire এ OB3 আপডেটটি দেখতে পেয়েছিলাম। এই আপডেটের মাধ্যমে আমাদের ম্যাপ ম্যাচে ড্রোন নামক একটি নতুন জিনিস অ্যাড করা হয়েছিল, যার মাধ্যমে আমরা এনিমির লোকেশন দেখতে পারতাম। এরপর 20 এপ্রিল 2018 সালে MP79 নামক নতুন একটি গান অ্যাড করা হয়েছিল। আরও অ্যাড করা হয়েছিল সারবোট। এরপর 22 এপ্রিল 2018 সালে অ্যাড করা হয়েছিল মাশরুম। আমরা যে এখন গেমের ভিতর মাশরুম খেয়ে থাকি এইগুলো অ্যাড করা হয়েছিল 22 এপ্রিল 2018 সালে।
এই দিনে 1 লেভেল থেকে 4 লেভেল পর্যন্ত মাশরুম অ্যাড করা হয়েছিল আমাদের গেমের মাঝে। এরপর 2 মে 2018 সালে আমরা OB4 নামক একটি নতুন আপডেট দেখতে পেয়েছিলাম এবং এই আপডেটের মধ্য দিয়ে আমাদের গেমে নতুন একটি গান অ্যাড হয়েছিল, যেটি আমাদের অনেক ফেভারিট একটি গান ছিল। এটি হলো MP40 নামক একটি নতুন গান অ্যাড করা হয়েছিল, যেটির মাধ্যমে Free fire এর ক্রেজ আরও অনেক বেড়ে যায়, যার ফলে Free fire গেমটি নতুন নতুন প্লেয়ারদের কাছে আগ্রহের একটি উৎস হয়ে দাঁড়ায়। এরপর 7 মে 2018 সালে পুরগটরি নামক নতুন একটি ম্যাপ অ্যাড করা হয়েছিল। তার কিছুদিন পরে 18 মে 2018 সালে টুকটুক নামক নতুন একটি গাড়ি অ্যাড করা হয়। এরপর 24 মে 2018 সালে অ্যাড করা হয়েছিল ইলাইট পাস নামক নতুন একটি ইভেন্ট, যার মধ্য দিয়ে first elite pass season 1 sakura বান্ডিলটি add হয়েছিল। এরপরেই Free fire এর ক্রেজ আরও অনেক বেড়ে যায় এবং Free fire কোটি মানুষের ভিড়েও জনপ্রিয়তা বাড়িয়ে ফেলে। এরপর 6 জুন 2018 সালে আমরা OB5 নামক একটি আপডেট দেখতে পাই এবং এই আপডেটের মধ্য দিয়ে আমাদের গেমের মাঝে ফামাস নামক একটি নতুন গান অ্যাড করা হয়েছিল। একই সাথে অ্যাড করা হয়েছিল জার্সি ইভেন্ট এবং এই ইভেন্টের মধ্য দিয়ে আমাদের Free fire ক্রেজ আরও অনেক বেড়ে যায়। তার কিছুদিন পরে 19 জুন 2018 সালে অ্যাড করা হয়েছিল ক্লা ক্যারেক্টার এবং এই ক্যারেক্টারটি দিয়েই শুরু হয়েছিল আমাদের ফ্যাক্টরির সাথে নেমে ফাইট করা। তারপর পরে 21 জুন 2018 সালে অ্যাড করা হয় বেস্ট আপডেটর এবং তারপর জুলাই 2018 সালে আমরা OB6 নামক আপডেটটি দেখতে পাই। এরপর 3 জুলাই 2018 সালে আমরা কাঙ্ক্ষিত সিজন 2-র ইভেন্টটি দেখতে পেয়েছিলাম, যেইখানে আমাদের হিপ হপ বান্ডেলটি অ্যাড করা হয়েছিল। এই হিপ হপ বান্ডেল অ্যাড করার ফলে Free fire এর ক্রেজটা অনেক বেড়ে গিয়েছিল এবং Free fire জনপ্রিয় হয়ে গিয়েছিল পুরো বিশ্বে। তার কিছুদিন পর আমরা Free fire এ ফার্স্ট ডায়মন্ড রয়্যাল দেখতে পেয়েছিলাম এবং সেখানে ছিল ডিনো নামক একটি বান্ডিল। এরপর 23 জুলাই 2018 সালে আমাদের গেমের মাঝে গ্লোবাল অ্যাড করা হয়েছিল। এই গ্লোবালগুলো এতটাই ছোট ছিল যে এর পেছনে কাভার নেওয়াটাও অনেক কষ্টের ছিল। এরপর 26 জুলাই 2018 সালে অ্যাড করা হয়েছিল ফার্স্ট কার স্কিন। এরপর 2018 সালে আগস্ট মাসে আমরা OB7 নামক একটি আপডেট দেখতে পেয়েছিলাম, যে আপডেটটিতে আমরা প্রথমবারের মতো মিস্ট্রি শপ নামে একটি ইভেন্ট দেখতে পেয়েছিলাম। তার কিছুদিন পর 19 আগস্ট 2018 সালে আমরা XM8 নামক একটি গান দেখতে পেয়েছিলাম। একই সাথে দেখতে পেয়েছিলাম first active character skill Wukong. এরপর 9 সেপ্টেম্বর 2018 সালে আমরা ফার্স্ট টাইম ম্যাপ ম্যাচের ভিতর র্যান্ডম ব্লেজ নামক একটি নতুন জায়গা দেখতে পেয়েছিলাম। এরপর 11 সেপ্টেম্বর 2018 সালে চেঞ্জ করা হয়েছিল প্রথমবারের মতো পুরগটরি ম্যাপটিকে ছোট করে ফেলা হয়েছিল এবং সেই থেকে আজ পর্যন্ত আমরা সেই পুরগটরি ম্যাপে খেলে আসছি। এরপর 18 সেপ্টেম্বর 2018 সালে আমরা ম্যাপের ভিতর ফার্স্ট টাইম বাইক দেখতে পেয়েছিলাম। এরপর 24 সেপ্টেম্বর 2018 সালে আমরা ফার্স্ট টাইম ওয়াটার সার্ভার দেখতে পেয়েছিলাম ম্যাপের ভিতর। তার কিছুদিন পর 5 অক্টোবর 2018 সালে আমরা ফার্স্ট টাইম দেখতে পেয়েছিলাম গেমের মাঝে ওয়েপেন রয়্যাল। গাইস, তোমরা কি জানো আমাদের গেমের মাঝে ফার্স্ট গান স্কিন কোনটা ছিল?
তো এখন স্ক্রিনে তোমরা যেই গান স্ক্রিনটি দেখতে পারতেছো এটি ছিল আমাদের গেমের মাঝে ফার্স্ট গান স্ক্রিন। এরপর 15ই আগস্ট 2018 সালে আমরা ফার্স্ট টাইম ইমোট দেখতে পেয়েছিলাম, যেখানে দুইটি ইমোট অ্যাড করা হয়েছিল। তার কিছুদিন পর 18ই অক্টোবর 2018 সালে আমরা ফার্স্ট টাইম গেমের মাঝে জম্বি ইভেন্ট দেখতে পেয়েছিলাম। এই জম্বি ইভেন্টের কথা কার কার মনে আছে তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাও, এবং যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে দাও, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমার ফোনে সবার আগে নোটিফিকেশন চলে যায়। তার কিছুদিন পর 6 নভেম্বর 2018 সালে অ্যাড করা হয়েছিল মিনি ওয়েপেন। এই ওয়েপেনটির কথা কার কার মনে আছে তারা তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যেও, কারণ এই ওয়েপেনটি ছিল খুবই একটি আকর্ষণীয় একটি ওয়েপেন। এই ওয়েপেনটি দিয়ে অনেক এনিমি কিল করা যেত এবং এই ওয়েপেনটি দিয়ে অনেকগুলো মিশন দিয়েছিল, যে মিশনগুলো কমপ্লিট করে অনেক রিওয়ার্ড দেওয়া হয়েছিল। এবং তার কিছুদিন পর 21 নভেম্বর 2018 সালে অ্যাড করা হয়েছিল ল্যাম্বরগিনি। আমার মনে আছে এই ল্যাম্বরগিনি দিয়ে আমি অনেক এনিমিকেই কিল করেছিলাম। তখনকার সময় Free fire গেমারদের জন্য একমাত্র জনপ্রিয় গাড়ি ছিল এই ল্যাম্বরগিনি। তার কিছুদিন পর আমরা 5 ডিসেম্বর 2018 সালে উইন্টার ইভেন্ট দেখতে পেয়েছিলাম, যে ইভেন্টে আমরা অনেক ফ্রিতে অনেক রিওয়ার্ড পেয়েছিলাম। তার কিছুদিন পর 22 জুলাই 2019 সালে আমরা ফার্স্ট পেট দেখতে পেয়েছিলাম কিটি। এই কিটির কথা কার কার মনে আছে তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানিয়ে যেও। এরপর 19 মার্চ 2019 সালে আমরা ফার্স্ট টাইম ম্যাপের ভেতর অবজারভেটরি নামক একটি নতুন জায়গা দেখতে পেয়েছিলাম। এই জায়গাটা ছিল অনেক সুন্দর এবং নতুন প্লেয়ারদের জন্য অনেক আকর্ষণীয় একটি জায়গা হয়েছিল।
তো তোমরা যদি ভালো রেসপন্স দেখাও তাহলে আমি এই ভিডিওর দ্বিতীয় পার্ট নিয়ে তোমাদের মাঝে হাজির হব। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।